কিচমিচ শব্দ করে এক এক করে ভোঁদর নামছে পানিতে। যুগ যুগ ধরে এখানকার মানুষ ভোঁদর দিয়ে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন। দর্শক, আজ আমি এমন একটা জেলার কথা বলছি যে জেলাটি সবারই পরিচিত। নড়াইল সদর উপজেলা কল্লা ইউনিয়নের গোয়ালবাড়ি জেলের পল্লীর বাসিন্দাদের কথা বলছিলাম। দিয়ে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন এখানকার শত শত পরিবার। এখানকার যারা ভোঁদর দিয়ে মাছ শিকার করছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। তারা কয়শো বছর ধরে ভোঁদর দিয়ে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন, আর এই টেকনিকটা তারা শিখলো কি করে?
ভবেন বিশ্বাস, আপনারা এই যে দুইশো বছরের ঐতিহাসিক ভোদল দিয়ে মাছ শিকার করছেন, এই কাজটা আপনারা কিভাবে শিখলেন?
এই কাজটা আমার বাপের কাছে শিয়া।
বাপের কাছে শিখা।
হুম,
এখন কি আপনার ছেলে সন্তানদেরকে ওইটা শিখাচ্ছেন?
এনে শেখানো ই নেই, তারপরে তারা যদি না শোনে কই এই করে এই করতে হবে। দেন আমার এক একটা ওই যে পড়াশুনো করি নাই, সে আমার সাথে মাছ ধরে খায়।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনাদের জীবিকা নির্বাহ চলছে।
এইটা দিয়ে আমাকে জীবিকা নির্বাহ করে।
দেখছেন, মানে এই যে আপনার গেঞ্জি কোথায়?
জাল কো
কে পরেন পরেন একটু পরেন পরেন পরেন, কিছু হবে না, এই বৃষ্টিতে কিছু হবে না।
তাই না কোন রয়েছে তাই না।
ভোদল বোদল দিয়ে মাছ শিকার, যে ভোদল বয়স হচ্ছে এক একটার বয়স আট বছর করে। তো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে মাছ শিকারের জন্য যে অভিনব পদ্ধতিতে মাছ শিকার দেখে আমি অবাক হলাম। দেখেন তারা হচ্ছে গিয়া মূলত পানির ভিতরে আগে ডুব দিচ্ছে মাছ শিকার করে। এখানে যদি আপনাদেরকে দেখাই, একটু দেখান এই পাশটা, এই যে দেখতে পাচ্ছেন টাকি মাছ রয়েছে। এখানে আরেকটা বড় মাছ ছিল না, কি করছো? ও নিচে নিচে রাখছো না, নিচে রাখছে, কারণ হচ্ছে ওইটা বড় ছিল তো একটু। আহ দেখতে পাচ্ছেন যে অভিনব পদ্ধতিতে মাছগুলো নাও, মাছগুলো নাও।
নে
এটা কি ছোট? এটাকে ও আপনার ছেলে, তার মানে ও তো শিখছে।
এই আমার ছেলে। হুম,
হ্যাঁ, লেখাপড়া করান না?
যায় ছোট তো অনেক পরে।
ও আচ্ছা আচ্ছা, যখন সময় পায় আপনার কাছে চলে আসে।
ও হুম,
আচ্ছা আচ্ছা, কি করবা? দেখেন যে আপনাদের এই এই ভূত কয়টা আছে?
আমার আছে পাঁচটা, দুটো বোটে।
দুটো বোর্ডে পাঁচটা আছে।
হুম,
আচ্ছা, এগুলোর বয়স কত বললেন যেন এক একটা?
এর একটার বয়স আছে আট বছর করে। এই কলে রাখো না।
ও মাই গড, এক একটার বয়স আট বছর করে।
অভিনব পদ্ধতি যে দুইশো বছরের ঐতিহাসিক পুরনো, যেটি হচ্ছে বাংলাদেশের এই প্রথম নড়াইল জেলায়।
খোলো এগুলো খোলো,
তো বোদল দিয়ে মাছ শিকার করছে অভিনব পদ্ধতিতে। এই বিষয়টি দেখে আমি প্রথম অবাক হয়ে গেলাম। তাই আমি কিছু ভিডিও দেখেছিলাম, তাই এইবার নিজে সরজমিনে এসে নিজের চোখে দেখলাম যে এই যে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে মূলত পানির নিচে ডুব দিয়ে অভিনব পদ্ধতিতে কিন্তু মাছ শিকার করছে।
খোলেন
এই এই যে দেখেন, ওরা কিন্তু হচ্ছে মূলত বিষয়টা এরকম হয় যে আসলে মাছ শিকারটা অনেকের জানার আগ্রহ রয়েছে যে মাছ শিকারটা কিভাবে বলছে। আমি বলছি যে তারা অতি ফার্স্টে ডুব দেয়। ডুব দিয়ে হচ্ছে গিয়া যে একটা মানুষ যখন আপনাকে ধাওয়া করবে তো অবশ্যই আপনি দৌড় দিবেন।
মাছ ফালাই
তো মূলত হচ্ছে এদের ভয়ে মাছগুলা হচ্ছে দৌড়ে কিন্তু জালের কাছে চলে আসে। এটা জালের ভিতরে চলে আসে না, কারণ এদের ভয়ে জালের ভিতরে চলে আসে, না হলে কিন্তু এদের এরা হচ্ছে গিয়ে মাছগুলা খেয়ে ফেলবে।
জালের ভিতর চলে আসে।
তো অভিনব পদ্ধতি ছিল কিন্তু মূলত এই কাহিনী। আপনারা দেখছেন যে ডুব দিচ্ছে আর মাছ খাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আমরা মূলত বোদল বলি, আপনারা কি বলেন এগুলা?
এ দাঁড়িয়ে বলি আমরা, এ কাঁচা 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 দে, ওই আতা কাঁচা
দাঁড়িয়া বলেন। হুম, দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টি হচ্ছে, তারপরও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর হচ্ছে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন
এটি তাই কলটে পাশে পান।
এগুলো এখন শেষ, মাছ ধরা শেষ।
হ্যাঁ বৃষ্টি আইছে না
দেখতে পাচ্ছেন এই যে দুইটা একসাথে, হ্যাঁ দুইটা একসাথে দেখতে পাচ্ছেন, দুইটা একসাথে। এই যে দেখি আমরা আমরা একটা এই যে এখানে বৃষ্টি পড়তেছে, তো তো মূলত হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক যে আসলে দুইশো বছরের পুরানো যে ভোঁদর দিয়ে অভিনব পদ্ধতিতে মাছ শিকার করছে। তো হ্যাঁ, বুঝতেছি আসলে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
দাদা, এনে বসো, এখানে বসো।
এই যে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা জুম করে দেখার প্রয়োজনে। হ্যাঁ, এরা মা এই যে দেখেন তারা কোথায় মানে যাওয়ার চেষ্টা করছে, কারণ এদেরকে রশি দিছে। ওরা হচ্ছে মাছ পেলে খেয়ে ফেলে।
বাইন্দে তো।
আসো আসো আসো, বৃষ্টি।